ভাই welcome তো।
ইয়ো ভাই জুতোর দাম দিতে পারবে নাকি? হ্যাঁ মনির ভাই, ও মনির ভাই, এখন কি চয়েস কিছু হচ্ছে আপনার?
না, আমি আমার কোনো কিছু চয়েস হচ্ছে না। এখানে অনেক বেশি জ্যাম দেখে দেখতেছি মানুষজন অনেক কিছু নিচ্ছে।
ভাই এখানে ভাই কাপড় কিনতে আসছি নাকি মানুষের ধাক্কা খাইতে আসছি ভাই?
ভাই আমি আসলে কাপড় কিনতে আসি নাই, মানুষের টাকা খাইতে আসি নাই। আমি আমার কলিগদের সাথে একটু দেখতে আসছি মার্কেটের অবস্থা।
ও ভাই আসো আসো, আপনার কি কি পছন্দ হচ্ছে সেটা বলবেন শুধু, আপনাকে সব কিনে দেবো আজকে। এখন তোমরা ডিসকাশন করে কি সিদ্ধান্ত নিছো সেটা একটু আমাদেরকে জানাই দিলে।
সিদ্ধান্ত নিছে।
আমাদের মনির ভাই শুধু জিনিসপত্র হাঁটাচ্ছে, বাস্তবে কিছু নেওয়ার প্ল্যান আছে কিনা আমি নিজেও জানি না। মনির ভাই, ও মনির ভাই, এখন কি ভাই শুধু ওইখানে কি মেয়ে দেখলে হবে ভাই? তুমি এখানে মেয়ে দেখতে আসছো, জিনিসপত্র কিনবে না?
ভাই আমার শপিং কমপ্লিট, আমি চলে যাচ্ছি ভাই, টাটা। আমার
আসলে আমার ভাইয়েরা এখানে কি খুঁজতেছে আমি জানি না, শুধু জিনিসপত্র ঘাটতেছে দেখতেছি, কিছু নেওয়ার প্ল্যান তো আছে। <laughs> ভাই ও ভাই এখন কি নিচ্ছেন আপনারা? শেষ পর্যন্ত সিদ্ধান্ত কি সেটা বলে যান না ভাই প্লিজ, আমি তো কিছু বুঝতে পারতেছি না ব্লগ।
ভাই আপনার ব্লগের গোষ্ঠী মানে আমার ফালতু ভাই।
মনির ভাই এখন এখন এখানে কি বিক্রি করতেছে? জোড়া তিনশো,
এখানে বলতেছে সাই সাইলো বাসি বাসি জুতা তিনশো।
জুতা তিনশো, জুতা এখানে ষাট তো ভাই। এ মনির ভাই এখানে ষাট বিক্রি করতেছে দে।
আচ্ছা ষাট হলে ষাট আর কি, আমি তো মনে করছি জুতা বিক্রি করতেছে, আমি তো জুতা চাইছিলাম।
ও বাবা ভাই, আপনি কি জিনিসপত্র কি পছন্দ হয় না নাকি ভাই?
ভাই দাম দর অনেক বেশি।
দাম দর অনেক বেশি হলে কি হয়েছে ভাই, ঈদের শপিং যখন একটু বেশি দিয়ে করতে হবে। মেয়েরা ভাই দশ লাখ বিশ লাখ টাকা খরচ করতেছে, পাঁচ লাখ টাকা ইউরোপ কান্ট্রি থেকে ভাড়াচ্ছে।
এই এই এই
গাড়ি মেরে দেবে নাকি ভাই? রাস্তা রাস্তা করবো ভাই আমরা এখন বলেন।
ভাই ব্লক পরে ভাই, আগে রাস্তা পার।
এ ভাই রাস্তায় পার করতে করতে বলক বানাবো আমি, কোনো অসুবিধা না, আপনি আমার হাত ধরে শুধু বলতে থাকেন। গাড়ি অ্যাক্সিডেন্ট করলে ওখানেও বলক হবে আমাদের।